এবার নিচে একটা ছবি দেখছেন, খুব ভালো করে দেখুন ছবিটা, দেখছেন? হ্যাঁ, ঠিকই দেখেছেন। একটা দেখছেন কি যে একটা মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত, পাশে আরেকজন ঘুমোচ্ছে। আর আরেকটা ছবিতে কি দেখাচ্ছে, যখন তিনি পাশ ফিরলেন তখন সেই মানুষটি আর নেই। যেটা একটা অর্থ বহন করছে এখনকার সমাজের মেজরিটি যে সমস্যাটায় ভোগেন সেটা হচ্ছে কাজকে এতটাই প্রায়োরিটি দেন যে কাজের ক্ষেত্রে এতটাই best এফর্ট দিয়ে ফেলেন যে ফ্যামিলির জন্য আর কোনো best থাকে না, হয় rest তা না হলে worst, এটাই থাকে। আর একটু স্পষ্ট করে বলতে গেলে দেখুন, যারা যারা করতে পারেন ব্যালেন্স করেছেন তারা তারা তো বিন্দাস লাইফ রয়েছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু কিন্তু মেজরিটি যাদের এই সমস্যাটা হচ্ছে, ফোন কি করেছে, বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে, তাই না? ভালো করে ভাবুন। কিন্তু পাশের মানুষটার সঙ্গে কিন্তু একটা ডিসকানেকশন তৈরি হচ্ছে, তার খেয়াল রাখা, বাড়িতেই তো রয়েছে, কী দেখবো কী কথা বলবো, এই জিনিসটা হয়ে গেছে, একটা সমস্যা। এখান থেকে আস্তে আস্তে বেরোতে হবে সময় থাকতে, হুম, তা না হলে সমস্যা হয়ে যাবে। না, কাজের ক্ষেত্রে তো best এফর্ট আপনাকে দিতেই হবে, তা নাহলে খাবেন কি? এখন যে হারে কম্পিটিশন বেড়েছে তাতে আপনার যদি best এফর্ট না দেওয়া হয়, সেখানে যদি আপনার কোনো রকম সমস্যা হয় তাহলে আপনি সার্ভাইভ করতে পারবেন না। কিন্তু অতটাও বেস্ট দেওয়ার দরকার নেই যাতে বাড়ির লোকরা ডিপ্রাইভ হন, বঞ্চিত হচ্ছেন। আপনি বাড়ি ফিরছেন, এসে ভীষণ rest নিতে ইচ্ছে করছে, ভীষণ টায়ার্ড, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, এটা আমাদের প্রয়োজন, প্রত্যেকের প্রয়োজন, ক্লান্ত হয়ে তো পড়ি আমরা সবাই। আবার এমনও মানুষ আছে ছোটোখাটো ব্যাপারে বাড়িতে এসে অশান্তি, যে কোনো ব্যাপারে মন মেজাজ খিচড়ে আছে, হতে পারে অফিসের সমস্যা, টায়ার্ড বেশি হয়ে গেছে, এত এফর্ট দিয়ে ফেলেছে যে বাড়ির লোকের সাথে কথা বলতেই বিরক্ত লাগছে। হয় হয় এগুলো মানুষের তো চরিত্র, এগুলো মানুষ তো মেশিন না, তাতে এগুলো হয়। কিন্তু সবসময় যদি সেটা হতে থাকে তখন কি হবে, বাড়ির লোক সেরকম প্রায়োরিটি না পেলে কি হবে, আস্তে আস্তে সে চুপ করে যাবে, কোথাও বেরোচ্ছেন না, সময় দিচ্ছেন না, তো একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। আর আপনি যখন বুঝবেন যে গ্যাপটা অনেক বেড়ে গেছে, এবার একটু ঠিকঠাক করলে ভালো হয়, তখন আর পাশের মানুষটা আপনাকে আর সময় দেওয়ার মতো সময় পাবে না, হতেও তো পারে, তাই না? সুতরাং সময় থাকতে ব্যালেন্স করার অভ্যেস করতে হবে প্রত্যেকটা মানুষকে, সবার দরকার এই ব্যালেন্সটা করা। যারা করতে পারে তারা তো ভীষণ ভালো লাইফ লিড করে। ওই ব্যালেন্সটা যখন টালমাটাল হয়ে যায় তখন সমস্যাটা হয়ে যায়। ছবিটা দিয়ে এটাই বোঝানোর একটা ছোট্ট করে চেষ্টা করা হলো যে এই ব্যালেন্সটা রাখতে হবে। হুম, আপনি best দিন, best আপনাকে দিতেই হবে কর্মক্ষেত্রে, কিন্তু কিছুটা best ফ্যামিলির জন্য বাঁচিয়ে রাখুন, যাতে তাদের এরকম একটা ফিলিংস না হয় যে তাদের কোনো মূল্য নেই। ওই পাশে ঘুরছে ঘুরছে দেখতেই তো পাচ্ছেন বেঁচে আছে, নিঃশ্বাস নিচ্ছে, সবই ঠিক আছে, কোনো প্রবলেম কিছু বলছে না, কিন্তু প্রবলেম একটা আছে, মানুষটার গুরুত্ব আছে, মানে আপনার ক্ষেত্রেও আছে, তার ক্ষেত্রেও আছে। আপনি কাজকে বেশি গুরুত্ব দিতে গিয়ে তাকে অবহেলা করে ফেলছেন, সমস্যা হয়ে যাচ্ছে। সুতরাং কর্মক্ষেত্রে Best দিন, কিছুটা Best family কে দিন, সেখানে যেন Worst পোর্শন না চলে আসে। না মাথা গরম, কথা কাটাকাটি, রাগ এগুলো থাকবে, এগুলো খুব বেসিক ব্যাপার, কিন্তু সেটা যেন রোজ রোজ গল্প না হয়ে যায়। তখন এই পরের যে ছবিটা দেখালাম সেই ছবিটার মতো হয়ে যাবে, সময় আর সময় দেবে না। সুতরাং সময় থাকতে সম্পর্কগুলোকে গুরুত্ব দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।